নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আজ এক দাদা এসেছেন সোদপুর থেকে। দাদা, আপনার নাম?
আমার নাম কার্তিক ব্রহ্মচারী।
উনি কার্তিক ব্রহ্মচারী। এক দাদা এসেছেন, কিছু কয়েন নিয়ে এসেছেন। অনেকগুলো কয়েন উনি আমাকে দেখিয়েছেন, তবে কিছু কয়েন আমি ওনার কাছ থেকে কালেক্ট করেছি এবং উনি দিতেও সেটা রাজি হয়েছেন। ঠিক আছে, উনি একটা প্রথমে আমাকে একটা একশো টাকার নোট দিয়েছেন। এই একশো টাকার নোটটা কিন্তু বিক্রি নেই, কিন্তু নাম্বারটা আমার কাছে খুব ভালো লেগেছে। এটা ফ্যান্সি নাম্বার, আমার পার্সোনাল কালেকশনের জন্য আমি এই নোটটা রাখবো। এটা একানব্বই একানব্বই একানব্বই। দাদা, এই রেটটার দাম আমি আপনাকে কত দিয়েছি?
দেড়শো টাকা।
দেড়শো টাকা দিয়েছি। আপনি কি দিতে রাজি আছেন তো?
হ্যাঁ,
দিতে রাজি আছেন। ওনার কাছে এক টাকাটা কমন ক্যাটাগরির কয়েন আছে, নোট আছে নাইনটিন সিক্সটি থ্রি। এটা যদি নাইনটিন সিক্সটি ফোর হতো, এটা কিন্তু রেয়ার ক্যাটাগরির একটা নোট হয়ে যেত। উনি নাইনটিন সিক্সটি থ্রি, তাও ওনাকে আমি এই রেটটা পাঁচ টাকা দাম দিয়েছি। উনি অমিতাভ ঘোষের দুটো নোট আমাকে দিয়েছেন। এই নোট দুটো আমি ওনাকে এখনো দাম বলিনি, ওনার সাথে এই নোট দুটো নিয়ে একটু কথা বলবো, একটু দামাদামি করবো, তারপর ওনার কাছ থেকে নেবো। নোট দুটোর একটা নোটের কন্ডিশন খুবই ভালো আছে, আর একটা নোটের কন্ডিশন খুব একটা বেশি ভালো নেই। তথাপি আমি নোট দুটো ওনার কাছ থেকে কালেক্ট করবো। আচ্ছা, এই ধরনের যে পাঁচ টাকার কয়েনগুলো উনি নিয়ে এসেছেন, দেখুন, এগুলো অনেকেই ছবিওয়ালা কয়েন বলেন, এগুলো কমেমোরেটিভ কয়েন আছে। এই কমেমোরেটিভ কয়েনগুলো ওনার কাছ থেকে আমি বলেছি সাত টাকা আট টাকা, উনি বলেছেন না দাদা আট টাকা করে দেবেন। ঠিক আছে, সেটা আমি কথা বলে ওনার সাথে নিয়ে নেবো। এবং নাইনটিন ফর্টি ওয়ানের একটা কয়েন নিয়ে এসেছেন, ওয়ান কোয়ার্টার আনা, এটা ওনাকে আমি তিরিশ টাকা দাম দেবো। এছাড়াও উনিশশো নব্বই সালের একটা কয়েন নিয়ে এসছে, দশ পয়সা নিয়ে এসেছেন। পয়সাটার কন্ডিশন খুব একটা বেশি ভালো নেই, তথাপি এটা ওনাকেও আমি কুড়ি টাকা রেট দেবো। এর আগেও এক ভদ্রলোক আমাকে দিয়ে গেছেন, এটা কুড়ি টাকা রেট দিয়েছে, ওনাকেও আমি কুড়ি টাকা রেট দেবো। আচ্ছা, অমিতাভ বোসের টাকাটা আপনি কত টাকা করে বিক্রি করতে চাইছেন?
আপনি বলুন না,
আমি পঞ্চাশ টাকা করে পার পিস রেট দেবো,
দেখুন যদি আর একটু বাড়ানো যায়।
পঞ্চাশ টাকা করে রেট দেবো। পঞ্চাশ টাকার উপরে এই নোটগুলো, এইগুলো অতটা মানে ভ্যালুয়েবল নয়, ঠিক আছে, তথাপি আমি এগুলো পঞ্চাশ টাকা করে রেট দিয়ে আপনার কাছ থেকে আমি কিনবো।
আচ্ছা, হুম, ঠিক আছে।
ঠিক আছে, তাহলে এই দুটো নোট পঞ্চাশ টাকা, এটা দেড়শো টাকা, এটা পাঁচ টাকা, বাদ বাকি এগুলো আপনার কথাতেই আমি রাখবো।
হুম,
এগুলো আট টাকা করে আমি আপনার কাছ থেকে কিনবো, যেহেতু এগুলো কমিউনিটিভ কয়েন আছে। আর এটা তিরিশ টাকা আপনাকে দাম দিয়েছি, এইটা কুড়ি টাকা দাম দিয়েছি, আর এইটাও কুড়ি টাকা দাম দিয়েছি। আপনি রাজি দিতে?
হ্যাঁ, আর একটা দশ টাকাটা কী বললেন?
দশ টাকা নোট কোথায়?
না, দশ টাকা একটা ইয়ে আপনার ওই ও হো হো ও আইএলও।
ও আয়লো যেটা, সেটা দশ টাকা, দশ টাকা দাম দিয়েছে এটা।
হুম,
ঠিক আছে, এটা হায়দ্রাবাদ মিন্ট হলে দাদা আমি আপনাকে আরো বেশি দাম দিতাম, হায়দ্রাবাদ মিন্ট হলে বেশি দাম দিতাম।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারলাম।
পয়সাটার কন্ডিশনটা ভালো আছে বলে ওনার কাছ থেকে আমি দশ টাকা করে নিয়েছি, আর বাদ বাকি এইগুলো ওনার কাছ থেকে আট টাকা করে দামি আমি ওনার কাছ থেকে কিনে নিয়েছি। ওনাকে আমি অনলাইন পেমেন্ট করবো। আচ্ছা, আপনার কাছ থেকে কোনো রেজিস্ট্রেশন ফি আমি কি নিয়েছি?
না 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 না
আর আপনি এখানে যে কয়েনটা দেখাতে এসেছেন কোনো অসুবিধা হয়েছে?
না, কোনো অসুবিধা নেই।
সম্পূর্ণ নিরাপদে?
হ্যাঁ,
আচ্ছা, আপনি একটু আমার হয়ে বলে দিন যে কেউ কি এখানে কয়েন দেখাতে আসতে পারে?
নিশ্চয়ই একশো বার চোখ বন্ধ করে এখানে চলে আসতে পারে। আসার পরে উনি এখানে দেখাবে, এবার আপনি রেট বলবেন, তাতে তার পছন্দ হয় সে দেবে, না হলে পয়সা নিয়ে ফেরত চলে যাবে।
Thank you. আপনাদেরকে সবাইকে একই কথা বলি যে আপনারা আসবেন, দেখান, যদি পছন্দ হয় দেবেন, আর যদি পছন্দ না হয় দেবেন না, কোনো অসুবিধা নেই, কোনো জোর জবরদস্তি নেই, কোনো কিছু নেই। নিরাপদে আসবেন, নিরাপদে দেখাবেন এবং বিক্রি করবেন, আমি সংগ্রহ করব, আপনাদের পোষালে আপনারা টাকা নিয়ে চলে যাবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বাড়াবো না। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, ধন্যবাদ।